উপসণালয় আক্রমণ এবং সেনা সেনাবাহিনী এলোপাথারি ব্রাশ ফায়ারে যুগ্ম হত্যার প্রতিবাদে জরুরি সংবাদ সম্মেলনে আজকে আপনাদের সকলকে স্বাগত সম্মানিত সং সাংবাদিক বৃন্দু দল ও মত নির্বিশেষে পার্বত্য চট্টগ্রামে যুগ্ম শিক্ষার্থীদের আন্দোলনের প্ল্যাটফর্ম বিক্ষুব্ধ যুগ্ম ছাত্র জনতার পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানাচ্ছি আপনারা জানেন গত 18 সেপ্টেম্বর 2024 বুধবার ভোর 4:30 টার দিকে খাগড়াছড়ি সদরের নিউজিল্যান্ড এলাকায় মোহাম্মদ মামুন নামে এক মোটরসাইকেল চোরকে উত্তেজিত জনতা গণপিটুনি দেয় আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু ঘটে বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায় অভিযুক্ত মামুনের নামে ইতিপূর্বে বিভিন্ন থানায় অন্তত 14টি চুরির মামলা এবং দুটি মাদক মামলা রয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে সেদিন খাগড়াছড়ির পানখাইয়াপাড়া ও মধুপুর এলাকায় বাঙালিরা উপর হামলার প্রচেষ্টা করে এর পরের দিন সেপ্টেম্বর চব্বিশ বৃহস্পতিবার খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা সদরে একদল স্যাটেলাইট বাঙালি জুম্মদের বিরুদ্ধে বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানিমূলক স্লোগান সহ বিক্ষোভ মিছিল বের করে এতে উভয়ের মধ্যে উত্তপ্ত উত্তপ্ত বাক্য বিনিময় হয় এক পর্যায়ে এক মসজিদ থেকে পাহাড়িরা বাঙালিদের আক্রমণ করছে এমন গুজব ছড়িয়ে বাঙালিদের জড়ো করে উপর হামলা বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে ঘটনা জুম্মদের ঘটে এতে জুম্মদের তিরিশটির অধিক বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে যায় এই সময় ক্ষয়ক্ষতি এড়াতে প্রশাসনের কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি ঘটনা সেখানেই শেষ নয় সেদিন রাতে সেনাবাহিনী বিনা উস্কানিতে এই ঘটনা জের ধরে সে সদরে নারায়ণ খাইয়া স্বনির্ভর এলাকা ও উপালিপাড়া সহ বিভিন্ন জায়গায় নির্বিচারে গুলি বর্ষণ করে এতে খাগ্গাছড়ি সদরের জামতলি এলাকা জুনান চাকমা পল্টনজয় পাড়ার রূপে রুবেল ত্রিপুরা এবং দুপুরে স্যাটেলার বাঙালি কর্তৃক দীঘিনালায় দুজন সহ মোট চারজন নিহত হন এবং চল্লিশ জনের অধিক আহত অবস্থায় খাগড়াছড়ি ও চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ঘটনা সেখানেই শেষ নয় সেদিন রাতে সেনা গত গতকাল 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার খাগড়াছড়ি ও দীঘিনালা ঘটনার প্রতিবাদে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা প্রতিবাদ বিক্ষোভ করলে স্যাটেলার বাঙালিরা বিনা উস্কানিতে যুগ্ম ছাত্রদের উপর হামলা করে এতে অনেক চাকমা নামে একজন নিহত হন এবং সত্তর জনের অধিক আহত হন আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ার সময়ও আবার স্যাটেলাররা হামলা করে অর্থাৎ খাগ্গা ছিল রাঙামাটিতে এ পর্যন্ত অন্তত জন নিহত এবং শতাধিক আহতের তথ্য নিশ্চিত হয়ে হওয়া গেছে অন্যদিকে রাঙ্গামাটিতে স্যাটেলার বাঙালিরা পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ অফিসে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি রাঙ্গামাটি জেলা অফিস বনরূপা মৈত্রী বৌদ্ধ বিহার রাঙ্গামাটি শহরের প্রধান বাণিজ্যিক এলাকা বনরূপা বাজারে পাহাড়িদের বাড়িঘরে আগুন ও হামলার ঘটনা ঘটিয়েছে স্যাটেলার বাঙালিরা সাংবাদিক বন্ধুরা পার্বত্য চট্টগ্রামে মুঘল আমল থেকে প্রশাসনিক ও রাজনৈতিকভাবে সমতল অঞ্চল হতে স্বতন্ত্র সত্তা হিসেবে রাজনৈতিক অধিকার চর্চা হয়ে এসেছে মুঘল আমলে পার্বত্য চট্টগ্রাম স্বাধীন রাজ্য ছিল ব্রিটিশদের সময় সময়েও বিশেষ ব্যবস্থার মাধ্যমে বহি হস্ত হস্তক্ষেপ মুক্ত স্বশাসনের ব্যবস্থা ছিল পাকিস্তান পিরিয়ডের মধ্যভাগ পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি উনিশশো জুম্মদের রক্ষা কবচ হিসেবে পূর্ণ বলবৎ ছিল বাংলাদেশ স্বাধীন হবার পর এমএন লারমাদের সাহিত্য শাসন দাবি শেখ মুজিব তাচ্ছিল্যভাবে প্রত্যাখ্যান করেছিলেন এর ধারাবাহিকতায় 1997 সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হলেও সেটা বাস্তবায়ন করা হয়নি উপরন্তু জুম্মদের সঙ্গে প্রতারণা করেছে এই রাষ্ট্র বিগত 16 বছর ধরে তারা ক্ষমতায় থাকার পরও এই চুক্তির অধিকাংশই ধারায় বাস্তবায়ন করেনি অথচ জুম্ম জনগণের আত্মমজদার সহ স্বতন্ত্র শাসন ব্যবস্থা নিয়ে বাঁচার থাকার আকাঙ্ক্ষাকে বরাবরই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তকমা দিয়ে তাদের অধিকার বঞ্চিত করে রাখা হয়েছে যুগের পর যুগ ধরে প্রিয় সাংবাদিক বন্ধুরা বলা হচ্ছে ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে দুঃখের বিষয় সমতল জনগণ মুক্ত হওয়ার হওয়ায় প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলেও পার্বত্য চট্টগ্রামের জনগণ এখনও স্বাধীনতার স্বাদ পায়নি খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে রাষ্ট্রীয় বাহিনীর মদতেই স্যাটেলার বাঙালিদের কর্তৃক সাম্প্রতিক হামলা তার উজ্জ্বল দৃষ্টান্ত এমতা অবস্থায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিম্নোক্ত দাবি করছি আমাদের প্রথম দাবি খাগড়াছড়ি সদর দীঘিনালা ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক সহিংসতার শিকার পাহাড়ি আদিবাসী সহ তিন পার্বত্য জেলা জুম্ম জনগণের জানমানের নিরাপত্তা নিশ্চিত করা জাতিসংঘের তত্ত্বাবধানে তত্ত্বাবধানে ও অংশগ্রহণে রাঙ্গামাটি খাগড়াছড়ি ও দীঘিনালা হামলার তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সেনাবাহিনীর এলোপাথারি গুলিতে খুন হওয়া ব্যক্তিদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা প্রদানের ব্যবস্থা করতে হবে জুম্মদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহার পুনর্নির্মাণ ও দোকানপাট ও বাড়িঘরের মালিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে ঘটনার সাথে জড়িত সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের বরখাস্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে পার্বত্য চট্টগ্রামের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে সরি সেনা প্রত্যাহার করতে হবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিক সমাধানের লক্ষ্যে অবিলম্বে সাহিত্য শাসন প্রদান পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন ধন্যবাদ